একদিন হানি আর বানি জঙ্গলে খেলছিল। তারা খেলা করতে করতে এতই মজা পেয়ে গেল যে কখন যে অনেক দূরে চলে এসেছে বুঝতেই পারেনি। হঠাৎ তারা দেখতে পেল এক পুরনো গাছের নিচে এক বৃদ্ধ বসে আছেন। তার লম্বা দাড়ি, হাতে একটা চকচকে লাঠি। তিনি মাটি ঘেঁটে কি যেন খুঁজছিলেন। হানি বলল, এই যে দাদু, তুমি এখানে কি করছ? বৃদ্ধ হেসে বললেন, আমি এক জাদুকর। আমাকে সবাই মনের জাদুকর বলে ডাকে। আমি এমন জাদু জানি যা মানুষের মন বদলে দিতে পারে। বানি অবাক হয়ে বলল, মানে? জাদুকর বললেন, যেমন কেউ দুঃখী হলে আমি তাকে আনন্দ দিতে পারি। কেউ যদি লোভী হয়, আমি তাকে বুঝতে সাহায্য করি যে সত্যিকারের সুখ আসলে কোথা থেকে আসে। জাদুর পরীক্ষা। হানি কৌতূহলী হয়ে বলল, আমরা কি তোমার জাদু দেখতে পারি? জাদুকর দাদু মুচকি হেসে বললেন, ঠিক আছে, কিন্তু তোমাদের একটা পরীক্ষা দিতে হবে। তিনি হাতের লাঠি নেড়ে দুটো দরজা বানিয়ে দিলেন। একটা দরজা সোনার রঙের, তার চারপাশে হীরা জহরত ঝলমল করছে। দরজার ফাঁক দিয়ে চকোলেট, খেলনা আর সোনার মোহর দেখা যাচ্ছে। আরেকটা দরজা সাধারণ কাঠের, কিন্তু দরজার ওপাশ থেকে হাসির শব্দ আসছে। জাদুকর বললেন, একটা দরজার ভেতর আছে সত্যিকারের সুখ, আর আরেকটায় আছে মিথ্যা সুখ। ঠিক করতে হবে কোনটা তোমাদের জন্য ভালো। পরীক্ষার ফলাফল। হানি না ভেবেই চকচকে দরজাটা খুলে দিল। সে ভেতরে ঢুকে দেখল বিশাল এক রাজপ্রাসাদ। কিন্তু কিছুক্ষণ পর সে বুঝতে পারল, চকোলেটগুলো আসলে কাগজের তৈরি, খেলনাগুলো কাঁচের আর সোনার মোহর আসলে শুধু আলো। সবকিছু ছোঁয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে। হানি ভয় পেয়ে গেল। সে দৌড়ে দরজা দিয়ে বেরিয়ে এলো। এদিকে বানি ধীরে ধীরে কাঠের দরজাটা খুলল। ভেতরে দেখল তার বন্ধুরা বসে গল্প করছে, মা বাবা তাকে ডাকছে। সেখানে কেউ খেলছে, কেউ গল্প করছে, কেউ একে অন্যকে সাহায্য করছে। বানি বুঝতে পারল আসল সুখ আসে কাছের মানুষদের সাথে থেকে, একসাথে আনন্দ ভাগ করে নেওয়ার মধ্যে। হানি এবার বুঝতে পারল যে চকচকে জিনিস মানেই সুখ নয়। শেষ শিক্ষা। জাদুকর দাদু হাসলেন। তিনি বললেন, সুখ টাকার মধ্যে নয়, আসল সুখ ভালোবাসার মধ্যে। যে এটা বুঝতে পারে সেই আসল বিজয়ী। হানি বলল, আমি ভুল বুঝেছিলাম। বানি, তুমি ঠিক ছিলে। সত্যিকারের আনন্দ আসে পরিবার ও বন্ধুত্ব থেকে। রঙিন পাখিটি উড়ে এসে বলল, দেখেছ, মনের জাদু সবসময় সত্যি কথা শেখায়। তারপর সবাই মিলে খুশি মনে বাড়ি ফিরে গেল।
গল্পের শিক্ষা। এক, সত্যিকারের সুখ বাইরের চকচকে জিনিসে নয়, বরং ভালোবাসা ও বন্ধুত্বের মধ্যে আছে। দুই, লোভ করলে ক্ষতি হয়, বরং ভাগ করে নিলে সবাই খুশি থাকে। তিন, নিজের ভুল স্বীকার করা এবং শিখতে পারাটাই বড় বুদ্ধিমানের কাজ।